ডেঙ্গু ভাইরাসটা আসলে আমাদের মধ্যে কিভাবে ছড়ায় বা কিভাবে বিস্তার লাভ করে এ বিষয় নিয়ে আসুন দেখি। ডেঙ্গু আমরা মনে করি অবশ্যই স্ত্রী অ্যাডিস ইজিপ্টি মশা থেকে হয়ে থাকে। বাহক হিসেবে প্রথমত আমরা এই মশাকেই প্রাধান্য দিয়ে থাকি। যদি কেউ যদি কেউ কোনো প্রকার ডেঙ্গুতে আক্রান্ত হয়, ওই ব্যক্তিকে কোনো মশা যদি কামড় দেয়, ওই মশা যদি অন্য কাউরে কামড় দেয়, সেক্ষেত্রে ডেঙ্গু হওয়ার সম্ভাবনা আছে। প্রসূতি এবং গর্ভবতী মা থেকে শিশুর মধ্যেও ডেঙ্গু ছড়াতে পারে। গর্ভবতী মায়ের যদি ডেঙ্গু আক্রান্ত হন, সেক্ষেত্রে প্রি টার্ম বেবি এবং কম ওজনের বেবি এবং ভ্রূণের সমস্যা দেখা দিতে পারে। ট্রান্সমিশন রোডও থাকতে পারে, সেক্ষেত্রে অঙ্গ দানের ক্ষেত্রে হতে পারে, রক্তদানের ক্ষেত্রেও হতে পারে। এই ডেঙ্গু ভাইরাস বা ডেঙ্গুর প্রবণতা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের যে যে করণীয় আছে সে বিষয় নিয়ে আসুন দেখি। মশাগুলো সাধারণত ভোর এবং সন্ধ্যাবেলায় বেশি কামড়িয়ে থাকে। অবশ্যই আপনি সন্ধ্যা এবং ভোরবেলা সতর্কতা অবলম্বন করবেন, সবসময় মশারি টানিয়ে ঘুমানোর চেষ্টা করবেন। অবশ্যই আপনার আশেপাশে অস্থিতিকর পরিবেশ, ঘনবসতি এবং নোংরা জায়গা থাকে এবং ফুলের টব, পুকুর অথবা টিউতে পানি জমা থাকে, সেক্ষেত্রে ডেঙ্গু ছড়ানোর প্রবণতা বেশি থাকতে পারে। শিশু, বৃদ্ধ, দুর্বল এবং ইমিউনিটি যাদের কম আছে তাদের ডেঙ্গু হওয়ার প্রবণতাটা এবং মারাত্মক ঝুঁকিতে পড়ার প্রবণতাটা বেশি থাকতে পারে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে সেক্ষেত্রে ডেঙ্গু হলে জটিল রূপ ধারণ করতে পারে। গ্রীষ্মমণ্ডলীয় ও বৃষ্টিপ্রবণ এলাকায় ডেঙ্গু ভাইরাসের ছড়ানোর প্রবণতা বেশি থাকতে পারে। কোনো অঞ্চলে বৃষ্টি হয় এবং গরম ও আর্দ্রতা বেশি থাকে, সেখানে মশার বংশবৃদ্ধি দ্রুত হয় এবং ডেঙ্গু সংক্রমণে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আসুন আমরা স্বাস্থ্য সচেতন হই এবং সঠিকভাবে জীবনযাপন করি, ডেঙ্গু যাতে না ছড়ায় সেভাবে সবাই চলাফেরা করি। আসুন ডেঙ্গুকে সবাই মিলে প্রতিরোধ করি। আল্লাহ হাফেজ।